ফাইনাল মডেল টেস্ট দেওয়ার সময় যে পাঁচটা বিষয় তোমাকে মনে রাখতে হবে। প্রথমত, ফাইনাল মডেল টেস্ট দেওয়ার সময় অবশ্যই আমাকে প্রিপারেশন নিয়ে যায় এক্সাম দিতে হবে। তুমি এক জায়গায় এক্সাম দাও বা দুই জায়গায় এক্সাম দাও, প্রিপারেশন is mandatory, নাইলে ফাইনাল মডেল টেস্টের কোনো যৌক্তিকতা থাকে না। 2 number point, you have to be serious. Final model টেস্টের মূল লক্ষ্য থাকে এই এক্সামটাকে হুবহু ভর্তি পরীক্ষার মতো করে রেপ্লিকেট করা। সেক্ষেত্রে যদি তুমি সিরিয়াসনেস বজায় না রাখো, তোমার পুরা ফাইনাল মডেল টেস্ট দেওয়ার যে মূল রিজনটা সেটাই ব্যর্থ হয়ে গেল। অর্থাৎ final model test is like মূল ম্যাচ খেলার আগে একটা টেস্ট ম্যাচ। অর্থাৎ তোমার যা স্ট্র্যাটেজি সাজানো, যা ভুল করা, যা প্ল্যান করা, কোনটা আগে দাগাবো, কোনটা স্কিপ করবো, কোনটা পরে দাগাবো, ভর্তি পরীক্ষার যে স্ট্রেসটা, যে অনেক মানুষজন মিলে এক্সাম দেওয়ার, সেই স্ট্রেসটা তোমাকে তোমার এই ফাইনাল মডেল টেস্টে রেপ্লিকেট করতে হবে। সো অবশ্যই অবশ্যই ফাইনাল মডেল টেস্ট প্রচণ্ড সিরিয়াসনেসের সাথে দিবা। 3 নাম্বার পয়েন্ট, ফাইনাল মডেল টেস্টের নাম্বার এবং পজিশন নিয়ে পাগল হওয়া। মনে রাখবা, আমাদের সানরাইজ থেকেও তুমি নাম্বার দেখতে পাবা, লিডার বোর্ড দেখতে পাবা। পুরা বছর জুড়ে নাম্বার বাপ মায়ের ফোন SMS এ গেছে, বাপ মা চরম গালিগালাজ করছে, এখন আর কেউ গালিগালাজ করবে না। তুমি ধরো এই ফাইনাল মডেল টেস্টে গোটা বাংলাদেশের টপার, কিন্তু তুমি মূল এক্সামে যায় ডাব্বা মারলা, এটাতে কোনো লাভের লাভ নাই। তোমার ফাইনাল মডেল টেস্টের নাম্বার দিয়ে এক ফোঁটা লাভ নাই। এটা হলো তোমার একদম last resort. So final model test যখন তুমি দিবা, ধরো না একটা এক্সাম তুমি দিছো, খাতা তুমি পাইছো, সলভ শিট পাইছো, কত পাইছো ডাজেন্ট ম্যাটার, কি কি ভুল করছি, প্রথম কাজ হবে ভুলগুলো যে সলভ শিটে ব্যাক করা, দেন ওই ভুলগুলো ক্লিয়ার করার জন্য দুই চারটা ক্লাস করা বা সলভটা বোঝার চেষ্টা করা। এটা হলো ফাইনাল মডেল টেস্টের মূল লক্ষ্য, যে নিজেকে যাচাই করে নিজের গ্যাপগুলো ফিল করা। কিন্তু তোমরা পাগল হও হলো নাম্বার নিয়ে, পজিশন নিয়ে। নাম্বার পজিশন কোনো কামের না। আমরা অসংখ্য স্টুডেন্ট পাইছি যারা সেন্ট্রালে টপ 100-এ ছিল, চান্সও পায় নাই, চান্স পর্যন্ত পায় নাই, ফেল করে বসে আছে। So don't be that guy. তোমার নাম্বার নিয়ে এতদিন মাতামাতি করছো, লাস্টের দিকে না। লাস্ট বাট not list, তোমরা ফাইনাল মডেল টেস্ট দেওয়ার সময় মেজরিটি অফ the time অজপাড়াগার coaching সেন্টারে যাও, অজপাড়াগার ভাইয়ের কাছে যাও, যে 20 বছর আগে একটা কোশ্চেন করছে সেটার কোনো চেঞ্জেস আনে নাই। এক্সাম দেওয়ার সময় সবসময় মেনশন করবে একটাই, যে তোমার কোশ্চেন যাতে স্ট্যান্ডার্ড হয়। পুরো বছর জুড়েই তো কঠিন কোশ্চেন এক্সাম দিলে রে ভাই, যে ভার্সিটির কোশ্চেন ক্যালকুলেটর ছাড়া করতে পারছেন, তার মানে কোশ্চেন স্ট্যান্ডার্ড ঠিক নেই। সো সানরাইজ কোচিং সেন্টার এইটুকু তোমাকে প্রমিস করে যে তাদের কোশ্চেন এবং তাদের সলভ হবে স্ট্যান্ডার্ড কোশ্চেনের সেরা প্রস্তুতি। এটা হলো আমাদের মোটো, এবং এটা হবে অ্যাফোর্ডেবল, অর্থাৎ বিনা কারণে কেউ একজন তোমার কাছে দাবি করে বসলো অনেক টাকা, মানে মূল কোচিংয়ের সমান তোমার ফাইনাল মডেল টেস্টের ফি। এটা কেমনে হয়? না নিচ্ছে ক্লাস, না দিব অতগুলা অ্যান্সার শিট, না দিবে বই, তাহলে এত টাকা চাচ্ছে কেন তোমার কাছে? আস্ক হিম যে ভাই আপনি কেন চাচ্ছেন? প্রথম কথা হলো, তারপরে কথা হলো লাস্টের দিকে এসে তোমার বই লাগতে চাইবা কেন? মডেল টেস্টের সাথে তোমার বই লাগবে কেন? বই দিয়ে কি করবা? কম বই পড়ছো, এখন আবার এতগুলা বই নিচ্ছ, টাইম আছে এতগুলা পড়ার? So final model test is all about standard কোশ্চেনে দিতে হবে এবং এই প্রথম পয়েন্টগুলো মাথায় রাখতে হবে। এই পাঁচটা পয়েন্ট যে মাথায় রাখবে সে ফাইনাল মডেল টেস্টের ইস্যুগুলোকে কাজে লাগাইতে পারবে।